আজকে আমি শুকনো চিংড়ি দিয়ে পানি কচু রান্না করব। পানি কচু নিয়েছি, এটা কেটে নেব, আর শুকনো চিংড়িটা এটা সিদ্ধ করে নেব। পানি কচুটা কেটে ধোয়া হয়ে গেছে। চিংড়ি মাছটা সিদ্ধ করে ধুয়ে নিয়েছি। মেথি পাতা নিয়েছি, ধনিয়া পাতা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি আর টমেটো কুচি নিয়েছি। এখন চিংড়িটা আর কচুটা ভেজে নেব। গরম হয়ে গেছে, আগে চিংড়িটা ভেজে নেব। চিংড়িতে হালকা হলুদ দিয়ে দেবো। ভালো ভাজা হয়ে গেছে, এবার কচুটার মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। কচু আর চিংড়ি হালকা ভাজা হয়ে গেছে, এবার কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। এতে লবণও দিয়ে দেবো, স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। আর একটু ভেজে নেবো। কচু চিংড়ি ভালো করে ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। দশ মিনিটের জন্য ঢেকে দেবো। কচু গলে গেছে, এবার নামিয়ে ফোড়ন দেবো। নামিয়ে রাখি, তেল গরম হয়ে গেছে, এবার জিরা তেজপাতা দিয়ে দেবো। দিয়ে দেবো মেথি পাতা, দিয়ে দেবো টমেটো কুচি। টমেটোটা একটু ভেজে নেবো। টমেটো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার সবজিটা ঢেলে দেবো। একটু জাল হতে দেবো। এতে দেবো জিরা পাউডার, ভেজে পিষে রাখা জিরা পাউডার দিয়ে দিলাম। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। উপর দিয়ে ধনিয়া পাতা দিয়ে দিলাম। পানি কচু ও চিংড়ি মাছের সবজিটা হয়ে গেছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।